পঞ্চপুকুর বাজারের প্রবীণ চাল ব্যবসায়ী মনসুর রহমানের মৃত্যুতে এবং পঞ্চপুকুর বাজারের যত দোকানদার মৃত্যুবরণ করেছেন তাদের সকলকে স্মরণ করিয়ে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পবিত্র শবে মেরাজের দিনে পঞ্চপুকুর বাজারের সকল দোকানদার ও দোকান মালিক সমিতির আয়োজনে এসব অনুষ্ঠিত হয় রাত 10টায়। বক্তব্য রাখেন তার ছোট পুত্র মোহাম্মদ জুয়েল ইসলাম।
এই বাজারে আমার বাবা দীর্ঘদিন ধরে আপনাদের মাঝে তিনি ব্যবসা করে গেছেন।
পর্যায়ক্রমে এ স্মরণসভা ও দোয়া মাহফিলে বক্তব্য রাখেন পঞ্চপুকুর ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ মহসিন আলী, 7 নং ওয়ার্ড, পঞ্চপুকুর।
অনেক পরামর্শ নিতে আসে, আমরা তাকে অনেক চিকিৎসা দিয়েছি। তার সমস্ত এই ব্যবহারগুলি আমাদেরকে মুগ্ধ করছে। আমি যেন দেখতেছি তার সাথে নামাজে যাচ্ছি, আমার সামন দিয়ে নামাজে যাচ্ছে, আমি যেন দেখতেছি।
স্মরণসভা ও দোয়া মাহফিলে আরও বক্তব্য রাখেন পঞ্চপুকুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান 9 নং ওয়ার্ডের মেম্বার জনাব মিজানুর রহমান।
আমাদের ইতিহাস একটা প্রমাণ করে, ইতিপূর্বে এরকম স্মরণসভা কোনোদিন হয় নাই, তাই এটি একটি ভালো কাজ। আর আমাদের মনসুর আলী চাচা, ওনাকেও আমি দীর্ঘদিন যাবত চিনি, উনি একজন ভালো লোক ছিল। ওনার মৃত্যুতে আমরা সকলেই গভীরভাবে শোকাহত।
স্মরণসভা ও দোয়া মাহফিলে বক্তব্য রাখেন স্মরণসভা দোয়া মাহফিলে সম্মানিত সভাপতি মহবুবুর রহমান তালিম। বক্তব্য রাখেন পঞ্চপুকুর বাজার দোকান মালিক সমিতির সাধারণ সম্পাদক আব্দুল হাকিম ও সভাপতি সাদিকুল ইসলাম। পরে পর্যায়ক্রমে পঞ্চপুকুর বাজার মসজিদের সম্মানিত ইমাম মাহমুদুল হাসান সাদ্দামের আলোচনা শেষে দোয়া মাহফিলের মধ্য দিয়ে শেষ হয় স্মরণসভা ও দোয়া মাহফিল।
রব্বুল আলামিন দোকানকে আল্লাহ, তাদের ব্যবসা প্রতিষ্ঠানকে আল্লাহ তুমি তোমার কুদরতের হাত দ্বারা, নজর দ্বারা হেফাজত করিও আল্লাহ।
পৌঁছাইয়া দাও রব্বুল আলামিন, তোমার বান্দার কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। তোমার বান্দার কবরটাকে আল্লাহ নূরুন আলা নূর বানাইয়া দাও। রব্বুল।